হ্যালো, এই যে আমি রাস্তায় আছি।
কি রে, এত্তাডি টাকা? এটা তো কম করে হইলেও 1 লাখ টাকার মতো আছে। এই টাকাটি পাইলে তো আমি ভালোই এনজয় করতে পারবো। হয়তো ফোনে কথা কইতাছে, এই ফাঁকে আমি টাকাটি লুয়ে লুই। এখন তাড়াতাড়ি ভাগি আনতে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনে আইতাছি।
আজকে এত্তাডি টাকা পাইছে, এডি দিয়া পার্টি হইব। কি ভাই, আজকে খবর কি?
আরে ভাই কোয়েন না, এই বেটা কালকে সকালবেলা টাকা হারায় গেছে গা। এই শোকে বেটা আত্মহত্যা করছে।
আয় হায়, কি কন দেহি? আয় হায়, এটা আমি কি করলাম? এটা তো ওই লোকটাই যার থেকে আমি টাকা চুরি করছি। এটা তো খুবই অন্যায় হয়ে গেছে। এই টাকাটির লইগা বেটায় সু*ইসাইড কইরা লাইছে। আমার কাছে তো এখনো টাকাটি আছে। তাইলে একটা কাজ করি, আমি ওই বেটার পরিবারে এই টাকাটি দিয়ে আহি। ঠিকানার একটু দেখা লই। হ্যাঁ ঠিক আছে। কাকা, চায়ের কাপটা লন, আমার তাড়াতাড়ি যাইতে হইব। আয় হায়, বেটায় তো সত্যি সত্যি মারা গেছে। এখন এই টাকা রিহা করে কেমনে দেই? এরা কি মনে করবো?
এই যে এই লোকটাই, এই লোকটাই আমার টাকা চুরি করছে। মার ওরে মার, শালা টাকা চুরি করো।